জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অবশেষে অপেক্ষার অবসান হলো। এই ভিডিওটার জন্য অনেকেই তোমরা ওয়েট করেছিলে। অনেক সমস্যার মধ্যে আছি, তার জন্য প্রতিদিন ঠিক সময় মতো আমি ভিডিও দিতে পারছি না। তো এটা হলো নয়ন সোনার অন্নপ্রাশনের দিনের ভিডিও। যেহেতু বাড়িতে অনুষ্ঠান আর আমি তো ব্যস্ত থাকবোই, যেহেতু আমার বাড়ির অনুষ্ঠানই আর কি। পিয়ালিকে বলেছিলাম একটু একটু ভিডিও করে রাখতে, তা ওই করেছিল। তো এখানে সবজি কাটা হচ্ছে, যেহেতু আমাদের গোবিন্দ ভোগ দিয়ে, মানে আমার গোপাল সোনার ভোগ দিয়েই আমার নয়ন সোনা প্রথম প্রসাদ পাবে। আমাদের মধ্যে নিয়ম আছে যে বাচ্চা প্রথম খাবারটা গোবিন্দের প্রসাদই খাবে, মানে আমাদের গোপুসোনার প্রসাদই পাবে, এটা আগের থেকেই নিয়ম। তাছাড়া আমার বাড়িতে যেহেতু গোপুসোনা রয়েছে, তো প্রসাদই পাবে, তাই না? তো এদিকে কিন্তু রান্নাবাড়া শুরু হয়ে গিয়েছে সেই সকাল থেকে, আর উঠানে তো এদিকে কাটাকুটি সব কিছু হচ্ছে। তো প্রথমে বলে দিই তোমাদেরকে কি কি মেনু হবে আজকে। আর শাক ভাজা হবে দুই রকম, লাউ শাক আর হচ্ছে কচু শাক, আর দু রকম ঘন্ট, আর ডালের বড়ি দিয়ে লাউ ঘন্ট, আর হচ্ছে সমস্ত রকম সবজি দিয়ে একটা ঘন্ট, দুই রকম ডাল, একটা শুকোর ডাল, একটা ঝাল ডাল, আর হবে ফ্রাইড রাইস, বেগুনি আর পনির রসা আলু দিয়ে, আর হচ্ছে চাটনি, মিষ্টি, পায়েস, এসবই হবে আর কি। তো খুবই কমের মধ্যেই যা যা করতে পেরেছি সেটাই করেছি। আর গোবিন্দ সেবার মধ্যে এইসব তো অবশ্যই দরকার। আর এদিকে আমাদের বড় ভাগনা এই যে সামনের গেটটা বেলুন দিয়ে এভাবে সাজিয়েছে। এর আগের ভিডিওতে তো বলেছিলাম যে আমাদের পাড়াতে খুবই একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেই কারণেই তো আমাদের কারোরই মন মেজাজ একদমই ভালো নেই। তবে এই অনুষ্ঠানটা আগের দিকে যেহেতু মানে ঠিক হয়েছে, তার জন্যই আর কি করতে হচ্ছে। এদিকে আমার সোনামাকে দেখতে পেলে, সোনামা এদিকে কিন্তু স্নান দান করিয়ে নিয়েছি, সোনামা এখানে শুয়ে রয়েছে। সকাল সকাল কিন্তু বালক সেবা হয়ে গিয়েছে। প্রথমে যে তোমাদেরকে ঠাকুর ঘটে দেখালাম, গোপুসোনাকে কিন্তু বালক সেবা দেওয়া হয়েছে, মানে সকালে বালক সেবা দিয়েই কিন্তু শুরু হয়ে যায় পুজো। আর আমার নয়ন সোনাকে দেখতে পাচ্ছ একদম ফ্রেশ মুডে রয়েছে, খুব খুশিতে রয়েছে। ও এত মানুষজন, এত বাজনা দেখে খুবই আনন্দ পাচ্ছে আর কি। আর এখানে আমি বাজনাগুলোকে বরণ করে নিচ্ছি, মানে এটাও নিয়ম আর কি, নিয়মের মধ্যেই পড়ে, বাজনাওয়ালা আসলে তাদেরকে একটু বরণ করতে হয়।
বাইরে ওঠাও।
তো দেখতেই পেলে আগে ওইদিকে জল ভরতে গিয়েছিল, একদম ডাইরেক্ট নদীর পাড়ে গিয়ে আমাদের বাড়ির সামনের রাস্তা দিয়ে ওইদিকে চলে এসেছে। মানে অন্য সময় যদি হতো তাহলে গোটা গ্রামটা ঘুরতো, এইভাবেই জল ভরে সবাই আনন্দ ফুর্তি করে। যেহেতু এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে আমাদের পাড়ায়, তার জন্যই আর কি খুব শর্টকাট করে গিয়েছে। জল ভরে এসে বাড়িতে কীর্তন হলো, দেখতে পেলে এতক্ষণ। তো কীর্তনটা হয়ে গিয়েই কিন্তু আবার মুখে প্রসাদ দিবে। আর নয়নসোনা এখানে দেখো কত খেলছে। নয়নসোনার কিন্তু এই যে জুতোগুলো কত সুন্দর লাগছে বলো। নয়নসোনার পায়ে কিন্তু একদম সেট হয়ে গিয়েছে, তো সেই জুতোগুলো কিন্তু আবার খুলে পড়ে যাচ্ছে যখন আমি কোলে নিচ্ছিলাম। তো আমার সাজগোজ তেমন কিছুই নেই, কারণ আমি প্রচুর ব্যস্ত রয়েছি, চারপাশেই আমাকে সামলাতে হচ্ছে। বুঝতে পারছো একটা বাড়ির লোক, তেমন তো কেউ নেই যে সব কিছু দেখভাল করবে বা সবাইকে ইসে দেবে, তো আমাকে সব দিকে একটু ছোটাছুটি করতে হচ্ছে, তাই আমার এরকম সাজগোজ। তো সাজগোজ করেই বা কী হবে বলো। এদিকে আমার সোনামাকে কিন্তু উঠানে নিয়েছি, গাড়িতে শুয়ে আছে সোনামা। সোনামা তো ভালো থাকলে এতদিন ভাইয়ের অন্নপ্রাশনে কত আনন্দ করতো, তাই না? তো সোনামার জন্য মনটা খুব খারাপ লাগছিল। তো যাই হোক, মন তো খারাপ লাগবেই, সব কিছুর মধ্যেই সব কিছু কাজ করে যেতে হবে। আর এদিকে নয়নসোনাকে বসানো হয়ে গেছে, তো তোমরা এই মুহূর্তটা দেখতে থাকো।
দণ্ড না দেখিলে মনে হয় রে পাগল।
বুঝাই দাও, দাও।
ফালাও ফালাও।
তো সমস্ত অনুষ্ঠান কিন্তু হয়ে গেছে, নয়নসোনার মুখে প্রসাদ। তারপরে এই যে যারা যারা গোসাই রয়েছে তাদেরকে খেতে দেওয়া হয়েছে মাটিতেই, মানে প্রথম বৈঠকটা মাটিতেই খেতে দেওয়া হয়েছে। প্রসাদ আমাদের মধ্যে মাটিতেই বসেই নিতে হয়। তারপরে নিমন্ত্রিতরা রাত্রে যখন এসেছিলো তারপর থেকে এই যে ডাইনিং টেবিলে দেওয়া হয়েছে। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় নয়ন সোনার অনুষ্ঠানটা খুব ভালোভাবে হয়েছে। তবুও মনের মধ্যে একটা তো মানে খারাপ লাগা রয়েইছে, সেটা আর বলছি না। এদিকে খাওয়া দাওয়া হচ্ছে, তোমাদের সাথে আমি কিন্তু বেশি আসতে পারিনি। এখানে পিয়ালি যা করেছে আজকের ভিডিওটা করতে পেরেছে। তো আমার নয়ন সোনাকে একটু দেখে নাও আর আমাকে একটু দেখে নাও। শেষ মুহূর্তে আমি শুধু এইটুকুই করতে পেরেছি আমার জন্য। তো যাই হোক, নয়ন সোনাকে অনেক অনেক আশীর্বাদ করো যেন ও ভালো হয়, সুস্থ থাকে। আর নয়ন সোনা কী কী গিফট হলো পরের ভিডিওতে তোমাদেরকে অবশ্যই দেখা।